আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা লিলেন কোম্পানির বারো চোদ্দো ষোলো ষোলো আইএল বারো বারো যে কোনো ধরনের নতুন চেসিস বুকিং করতে চাচ্ছেন সরাসরি চলে আসুন। এটা যশোর ডিপুর দৃশ্য, সরাসরি যশোর যশোর ডিপুর দৃশ্য। এটা সন্ধ্যাবেলা, এটা সরাসরি ভিডিও তুলে ধরা হয়েছে। এখন বর্তমান যশোর ডিপুতে এইসব গাড়ি অবস্থান করতেছে। এটা দুই হাজার পঁচিশ সাল চার মাস তেইশ তারিখের ভিডিও। প্রায় মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো গাড়ি আছে। যারা নতুন গাড়ি বুকিং করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন সরাসরি যশোর ডিপুতে চলে এসে গাড়ি বুকিং করতে পারেন। এবং ধরা গাড়ি, যে কোনো গাড়ি সরাসরি আপনারা ডিপুতে চলে আসবেন, এসে বুকিং করতে পারবেন। এগুলো নতুন, এই দুইটা ডাম নতুন। তারপর ওই সাইডে আছে বারো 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 চোদ্দো, তারপর বাসের চেসিস, এটা হলো বাসের চেসিস। যারা যে কোনো গাড়ির বিষয়ে সরাসরি ডিপুতে এসে আপনারা আলোচনা করে নতুন পুরাতন ধরা গাড়ি, রিকন্ডিশন গাড়ি, যে কোনো গাড়ির বিষয়ে সরাসরি ডিপুতে চলে আসবেন। এটা হলো আপনাদের সরাসরি যশোর ডিপুর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। যারা যশোর ডিপু চিনেন তাহলে তো অবশ্যই দেখে চিনে ফেলছেন, আর যারা চিনেন না সরাসরি যশোর ডিপুতে এসে নতুন চেসিস বুকিং করুন। বাস থেকে শুরু করে ট্রাক, যে কোনো ছোটো ধরনের থেকে বড় ধরনের যে কোনো গাড়ি, নতুন গাড়ি বুকিং করার জন্য আপনারা সরাসরি যশোর ডিপুতে এসে আলোচনা করে গাড়ি বুকিং করতে পারেন। এই সব দৃশ্য হল দৃশ্য হলো যশোর ডিপু। অবশ্যই ভিডিও শেয়ার করবেন।